পৃথিবীতে এমন এক প্রাণী অক্সোটলটল, প্রকৃতির জাদুকর, যা অঙ্গ গজাতে পারে। আপনি কি জানেন, পৃথিবীতে এমন এক প্রাণী আছে যা হারানো পা বা লেজি শুধু নয়, এমনকি হার্ট, মস্তিষ্ক বা মেরুদণ্ডের অংশও পুনর্জন্ম করতে পারে? এই বিস্ময়কর প্রাণীটির নাম অক্সোটলটল। একে বলা হয় প্রকৃতির আশীর্বাদ, এক জীবন্ত বিস্ময়। কেন অক্সোটলটল এত অদ্ভুত? ক, হারানো অঙ্গ নতুন করে তৈরি করার ক্ষমতা, এমনকি পঞ্চাশ বার পর্যন্ত। খ, দেহের ক্ষত সম্পূর্ণভাবে সারিয়ে তুলতে পারে, কোনো দাগ ছাড়াই। গ, আজীবন লার্ভা অবস্থায় থাকে, কখনও পূর্ণবয়স্ক হয় না। ঘ, শুধু মেক্সিকোর কিছু নির্দিষ্ট জলাশয়ে পাওয়া যায়। মানবজাতির জন্য গুরুত্বপূর্ণ কেন? বিজ্ঞানীরা মনে করছেন, অক্সোটলের এই ক্ষমতা ভবিষ্যতে মানুষের চিকিৎসায় বিপ্লব ঘটাতে পারে। হারানো অঙ্গ পুনর্জন্ম, মেরুদণ্ডের আঘাতের চিকিৎসা বা হৃদযন্ত্র মেরামতির মতো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধানে এটি হতে পারে এক নতুন দিগন্ত। কিছু মজার তথ্য। স্টার, অক্সোটলটলকে বলা হয় ওয়াকিং ফিশ, যদিও এটি আসলে উভচর। স্টার, এটি পানির বাইরে বাঁচতে পারে না। স্টার, এর চেহারা এমন যেন সবসময় হাসছে। অক্সোটল আজ বিপন্ন। অক্সোটল এখন বিলুপ্তির ঝুঁকিতে। জলাশয় দূষণ এবং প্রাকৃতিক আবাসস্থল ধ্বংস হবার কারণে এদের সংখ্যা দ্রুত কমছে। প্রকৃতির এই আশ্চর্য রত্নটিকে বাঁচাতে আমাদের কি করা উচিত? আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার মতামত জানাতে ভুলবেন না। শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার ছড়িয়ে দিতে পারে জ্ঞানের আলো। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.